আসসালামু আলাইকুম। আগামী ২৫শে জানুয়ারি রোববার সকাল ১১টায় তারেক জিয়া পা রাখছেন চট্টগ্রামের মাটিতে। ঐতিহাসিক পোলোগ্রাউন্ড মাঠ মেতে উঠছে আবার বিএনপির আনন্দ উল্লাসে। সমস্ত নেতাকর্মীরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আমাদেরকে জানিয়েছেন চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন বকর। জেনে নিচ্ছে বিস্তারিত ঘটনা, আমাদের সাথেই থাকুন। News desk, Eplus TV, Rahi. এবং সব নেতারা উপস্থিতি সভা আয়োজন করছে পোলোগ্রাউন্ড মাঠে। একটি জনপ্রযুক্তি স্বেচ্ছাসেবক দল আয়োজিত হবে চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠে। আমাদের সাথে
সমাবেশকে ঘিরে এগুলো আমরা পর্যবেক্ষণ করতেছি আর কি, কিভাবে সঠিকভাবে সমস্ত কিছু হচ্ছে কিনা, কাজগুলো ঠিকভাবে হচ্ছে কিনা। এটা একটা ব্যাপক প্রস্তুতি আমাদের চেয়ারম্যান সাহেবের আগমনকে কেন্দ্র করে। এবং ইনশাল্লাহ আগামী ২৫ তারিখ চট্টগ্রাম এই পোলোগ্রাউন্ড মাঠ এবং আশেপাশের এলাকা লোকে লোকারণ্য হবে, জনসমুদ্রে পরিণত হবে।
বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান চট্টগ্রামে আসছে এবং চট্টগ্রামের মানুষ উচ্ছ্বাসিত এবং উত্তোলিত এবং চট্টগ্রামের মানুষ তারেক রহমানকে এক নজর দেখবে। দীর্ঘদিন প্রবাস জীবন এবং ঐতিহাসিক এই পোলোগ্রাউন্ড মাঠ জনসমুদ্র পরিণত হবে এবং আমাদের সূচনা শুরু থেকে এবং আশা করি তারেক রহমানও চট্টগ্রাম থেকে শুরু করবে এবং সারা বাংলাদেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। উনি গণতন্ত্রের মানস পুত্র হিসেবে পরিচিত।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দেখলাম যে চট্টগ্রামের ঐতিহাসিক পোলোগ্রাউন্ড মাঠে আগামী ২৫শে জানুয়ারি তারেক রহমান আসার উদ্যোগে একটা প্রস্তুতি সভা নিচ্ছে সবাই। আমরা বাকিরা জেনে নেব, এখানে যারা আছেন তাদের কাছ থেকে জেনে নিব।
চট্টগ্রাম একটি সমাবেশের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ।
আশা করা যায় কি পরিমাণ লোক?
এটা আমি আপনাকে লোক সংখ্যা দিয়ে বলতে পারবো না, আপনি দেখবেন, আপনি অনুমান করতে পারবেন কি পরিমাণ লোক হবে, আপনি চিন্তাও করতে পারবেন না। সমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.